আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় ময়মনসিংহের কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা হয়ে গেছে। আজকে আমি এই ভিডিওতে এই সেই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনারা বলবো, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় ময়মনসিংহ অফিস সহায়ক পদ, আপনার বেতন গ্রেড হলো বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু বেসিক এই পদের কিন্তু, ঠিক আছে। এই যে অফিস সহায়ক পদের কিন্তু চতুর্থ শ্রেণী কর্মচারী, এটার পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু সম্পূর্ণভাবে আপনারা যদি এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন নিতে চান তাহলে কিন্তু আপনার আমাদের যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে অফিস সহায়ক পদের কিন্তু একবারে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। আর যেহেতু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু ময়মনসিংহ, ময়মনসিংহের ময়মনসিংহের যে আপনার ময়মনসিংহের যে জেলাভিত্তিক, যেহেতু ঢাকাতে কিন্তু পরীক্ষা হবে না, এটা কিন্তু জেলাভিত্তিকভাবে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে কিন্তু আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন। পরীক্ষার নির্দেশনাবলীর মধ্যে আপনারা কোনো টি টেবিল পাবেন না, পরীক্ষা দিতে যাওয়া আসার মধ্যে টি টেবিল পাবেন না। প্রার্থীগণ কিবোর্ডে লেখা লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে নিয়ে আনতে আসতে হবে এবং এবং ক্লার্ক বোর্ড ক্লার্ক বোর্ড এবং লেখা সামগ্রী, ক্লার্ক বোর্ড মানে বুঝছেন, বোর্ড নিয়ে আসতে হবে এবং অবশ্যই লেখার জন্য কলম নিয়ে আসতে হবে। Mobile, electric electrician device, handbag জিনিসপত্র কিন্তু আনা সম্পূর্ণ নিষেধ। পরীক্ষা কিন্তু হবে ময়মনসিংহ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর অলরেডি জানতে পেরেছেন। তাই আপনাদের যাদের এই অফিস সহায়ক পদের কমন উপযোগী স্পেশাল সাজেশনটা প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনের উপর কিন্তু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা আছে এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি এ বিষয়ে আপনাদের যদি চাকরি সংক্রান্ত বিষয় যদি কোনো বিষয় জানা থাকে সেই বিষয়ে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, সেই সেইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই কিন্তু পরীক্ষার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে আপনারা ক্লার্ক বোর্ড নিয়ে যাবেন এবং কলম নিয়ে যাবেন, লেখা সামগ্রীও কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। লিখিত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর নিজ জেলা যেহেতু পরীক্ষা হবে সেই ক্ষেত্রে তো আর কিছু বলার নাই, সুযোগটা ভালোই। পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে দশটা, মোট এক ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোজ শুক্রবার কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আশা করি যারা প্রিপারেশন নিচ্ছেন ভালোভাবে প্রিপারেশন নেন এবং অবশ্যই ভালোভাবে আপনারা পরীক্ষাটা দিয়ে যান। এবং অবশ্যই যাদের সাজেশনটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা একবারে সহজভাবে আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ আছে এখানে ফলো দিয়ে রাখবেন, সম্পূর্ণ প্রকার আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন, আর সেই বিষয়ে কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।